So hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো যে আমরা দার্জিলিংয়ের জন্য বেরিয়েছি। আর
আমরা যখন এনজেপি থেকে গাড়ি বুক করি তখন আমরা বলি যে আমরা কার্শিয়াংয়ের সাইট সিনগুলো করে তারপরে যাব আমাদের হোটেলে। তার জন্য কিন্তু আমাদের একটু এক্সট্রা চার্জও নিয়েছিল আর আমাদের টাইমও অনেকটা এক্সট্রা লেগেছিলো। আর আমরা গাড়ি নিয়ে যেতে যেতে কিন্তু কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাই সমতল থেকে পাহাড়ের দিকে। আর যখন পাহাড়ে উঠছিলাম চারিদিকে দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমরা জানতাম না যে এখানে এখন একটা মেলা চলছে, মানে দার্জিলিংয়ে। সেটার উদ্বোধন করতে কয়দিন আগেই আমাদের মন্ত্রী মানে মুখ্যমন্ত্রী এসে এটা উদ্বোধন করে দিয়ে গেছে। তার জন্য কিন্তু সব জায়গাতেই প্রায় অনেকগুলো পোস্ট আমরা দেখতে পাচ্ছিলাম মানে যেতে যেতে। আর কিছু দূর যাওয়ার পরে কিন্তু আমরা আমাদের ফার্স্ট ভিউ পয়েন্টে চলে আসি, আর সেটা কিন্তু ছিল একটা ওয়াটারফল। আর ওয়াটারফলটা কিন্তু দেখতে সত্যি খুব সুন্দর ছিল। তো আমি যেহেতু পাহাড়ে অতটা উঠতে পারি না, তাও আমি এখানে গিয়ে একটু বসেছিলাম এই ওয়াটারফলের নিচে। এবং তারপরে কিন্তু আমরা চলে যাই আমাদের দ্বিতীয় ভিউতে। আর এই ভিউটা দেখো জাস্ট অসাধারণ ছিল, জাস্ট অসাধারণ, মানে চারিদিকটা এত সুন্দর লাগছিল মানে বলে বোঝানোর মতো না। ক্যামেরাতে জানি না কতটা ভালো এসেছে, বাট রিয়েলে কিন্তু আরও বেশিই ভালো লাগছিল। আর এখানেই কিন্তু লেখা ছিল I love Kurseong, আর সেখানে দাঁড়িয়েও আমরা দু তিনটে সবাই মিলে ফটো তুলে নিই। আর তারপরে আমার ফোনের ব্যাটারি লো হয়ে গেছিলো, আর আমি এই ফোনে ভিডিও করতে পারিনি, অন্য ফোনে করেছি, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আর তারপর আমরা কিন্তু চলে আসি আমাদের রুমে। আর আমাদের রুমগুলো কিন্তু দেখতে পাচ্ছ বেশ ভালোই বড় ছিল, আর রুমের ভেতরও কিন্তু খুব সুন্দর ছিল। ইলেকট্রিক কেটেল ছিল এবং কফি করার মোটামুটিভাবে সামগ্রী ছিল। তো আমাদের প্রত্যেকটা রুম প্রাইস নিয়েছিল বাইশশো টাকা পার ডে, আর সেই হিসেবে কিন্তু রুমগুলো বেশ সুন্দরই ছিল। এটা ছিল আমার শ্বশুর শাশুড়ির রুম, আর এর পরের রুমটা ছিল আমাদের। আসলে আমি আগেই আমাদের রুমে ঢুকে মানে ফ্রেশ হয়ে নিয়েছি, তার জন্য কিন্তু আমাদের রুমের অবস্থাটা অতটা ভালো নেই, মানে একটু ছড়ানো ছিটানো আছে। আর এই রুমে যেহেতু এখন অবধি কেউ ঢোকেনি, মানে আমি ফার্স্ট ঢুকলাম, তার জন্য কিন্তু রুমটা পুরো পরিষ্কারই ছিল। তাই আগে তোমাদেরকে এই রুমের ভিডিওটাই আমি শেয়ার করলাম। আর এই রুমেরও কিন্তু ওয়াশরুমটা বেশ ভালো ছিল, আর আমাদের রুমেরও কিন্তু ওয়াশরুমটাও ভালো ছিল। এবং আমাদের রুমে যেটা ছিল, এই জানলাটা থেকে যে ভিউটা ছিল বাইরে, সেটা অসাধারণ ছিল। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু জিনিসপত্র সব রেখে দিয়েছি এবং এসেই চা কফি সবাই খেয়ে নিয়েছি। আর সব থেকে ভালো ছিল আমাদের রুমে এই বিছানার ওপর টাওয়াল দিয়ে না খুব সুন্দর করে ডিজাইন করা ছিল, সেটা খুবই সুন্দর লাগছিল। আর বাইরের ভিউটাও কিন্তু দারুণ ছিল।
আমরা সবকটা সাইট সিন করে আমাদের রুমে পৌঁছাই প্রায় পৌনে চারটে নাগাদ। আর আমরা কিন্তু বাইরে এখান থেকে লাঞ্চটাও করে নিয়েছিলাম, একবারে লাঞ্চ করেই বাড়ি ঢুকেছি, মানে রুমে ঢুকেছিলাম। আর সবাই একটু টায়ার্ড ছিলাম, তাই জন্য সবাই যে যার রুমে গেছি। আর রুমে এসে সবাই বললাম যে একটু আমরা প্রত্যেকে রেস্ট নিয়ে নিই। আর বিকেলের বেলার দিকে মানে পাঁচটা ছটা নাগাদ বেরোবো দার্জিলিং মেলের দিকে, তার জন্য আমরা প্রত্যেকে কিন্তু রেস্ট নিতে চলে আসি আমাদের প্রত্যেকের রুমে। তো এই ছিল আজকের ভিডিও। আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।